জনাব ওহিদুল্লাহ শহীদ সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
সম্মানিত মুসল্লি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এখানে উপস্থিত উপস্থিত হয়েছেন আমাদের এই সাতকানিয়া লোহাগাড়ার কৃতি সন্তান সাবেক এমপি জনাব শাহজাহান চৌধুরী সাহেব, আমাদের চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জামাল ভাই, জামাতের আমির কামাল সাহেব, আমাদের ইউনিয়নের আমির মাহমুদ আলম সহ আমার এই এলাকার আমাদের মুরব্বী আমার বড় ভাই ফরিদুল আলম সহ দূর দূরান্ত থেকে যারা এসেছেন সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসসালামু আলাইকুম। আপনারা জানেন জুবাই হচ্ছে আমার বড় ভাই, আপন বড় ভাইয়ের মতন। ওদের ফ্যামিলির সাথে আমার একটা ওনার ছোট যেটা ভাই ছিল জাহেদ, উনি আমার সাথে পড়ালেখা করত, উনিও কালীন আমাদের সঙ্গে ছেড়ে চলে গেছেন। এরপর জুবাইর ভাই আমাকে ছোট ভাইয়ের মতো এত স্নেহ করতো, বিশ্বাস করেন এক মাস আগে আমাকে ফোন দিয়ে বলছেন, মুজিব, এই যে আমি যে ইলেকশন করবো বলতেছি, মুজিব তোমার জন্য দোয়া করি, আল্লাহ যদি আমাকে বেঁচে রাখে তোমার জন্য যা যা করতে হবে করবো। আজকে আমাদের থেকে বিদায় নিয়েছে। সে সমস্ত মানুষকে এই মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। সেজন্য আপনারা সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আমার বড় ভাই ফরিদ সাহেব আপনাদের ওনার পক্ষ হয়ে ক্ষমা চাইছেন। আপনারা আমি আমিও যুবনের ছোট ভাই হিসাবে আপনারা সবাই ওনাকে ক্ষমা করে দেবেন। আর যদি ছোট ছোট কিছু দুষ্টুটি থাকে আপনারা এগুলো মাফ করবেন। আর বড় ধরনের কোনো লেনদেন থাকে, ওনার ছোট ভাই সাদ আছে, ওর বাবা আছে, আপনারা যোগাযোগ করবেন এবং ফরিদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ওনাদের সাথে এমন সম্পর্ক, মানে যে বয়সটা হয়েছে মানে এটা বলা যাবে না। আপনারা সবাই দোয়া করবেন, দেশ এবং জাতির জন্য দোয়া করবেন, মুসলমানদের জন্য দোয়া করবেন, আমরা যেন ইমানের সাথে যেন মৃত্যুবরণ করতে পারি। আমার জন্য একটু দোয়া করবেন, মানে এই ইমানের সাথে যেন ক্ষমা করে যেন দুনিয়া থেকে যেতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।